নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি কর্ণাটকের এক অপূর্ব পর্যটন স্থল গোকার্ণ। শুধু সমুদ্র সৈকত নয়, এখানে আছে প্রাচীন মন্দির, রহস্যময় গুহা, জলপ্রপাত আর ঐতিহাসিক দুর্গ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক গোকার্ণ ও তার আশেপাশের সেরা দর্শনীয় স্থানগুলি। ওম বিচ প্রকৃতির এক বিস্ময়। গোকার্ণের সবচেয়ে বিখ্যাত সৈকত ওম বিচ। এটি একটি প্রাকৃতিক বিস্ময়, কারণ সৈকতের আকৃতি ওম চিহ্নের মতো। নরম বালি, নীল জল আর শান্ত পরিবেশ সব মিলিয়ে এক স্বর্গীয় অভিজ্ঞতা। এখানে আপনি সার্ফিং, কায়াকিং আর প্যারাগ্লাইডিংও করতে পারেন। সূর্যাস্তের দৃশ্য এক কথায় অনবদ্য। KudleBeach শান্তি আর নির্জনতার ঠিকানা। যদি আপনি একটু নিরিবিলি পরিবেশ চান, তাহলে KudleBeach একদম পারফেক্ট। এখানে ব্যাকপ্যাকাররা এসে ক্যাম্পিং করে রাত কাটান। সমুদ্রের গর্জন শুনতে শুনতে এক কাপ কফি হাতে বসে থাকার মজাই আলাদা। মহাবালেশ্বর মন্দির। গোকার্ণ শুধু সৈকতের জন্য বিখ্যাত নয়, এটি একটি তীর্থস্থানও। এখানে অবস্থিত মহাবালেশ্বর মন্দির, যেখানে স্বয়ম্ভূ শিবলিঙ্গ আছে। এটি ভারতের অন্যতম প্রাচীন শিব মন্দির এবং প্রচলিত কাহিনী অনুযায়ী রাবণ এই শিবলিঙ্গ নিজে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। MirjanFort. গোকার্ণের কাছে অবস্থিত MirjanFort একসময় বিজয়নগর সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ দুর্গ ছিল। পরবর্তীতে পর্তুগিজ ও মারাঠাদের হাতে এটি চলে যায়। ঘন অরণ্যের মাঝে অবস্থিত এই দুর্গ আজও তার অতীতের গৌরবের কথা বলে। ইয়ানা গুহা, রহস্যময় প্রাকৃতিক গঠন। গোকার্ণের কাছেই অবস্থিত ইয়ানা গুহা। দুটি বিশালাকার কালো পাথরের মধ্যে রয়েছে গুহা, যা প্রকৃতির এক বিস্ময়। স্থানীয়দের মতে এখানে একসময় ঋষি মুনি ধ্যান করতেন। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি এক দুর্দান্ত জায়গা। বিভূতি জলপ্রপাত। প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য নিদর্শন বিভূতি জলপ্রপাত। এটি পশ্চিমঘাটের জঙ্গলের মাঝে লুকিয়ে থাকা এক স্বর্গ। এখানে এসে ঝর্ণার শীতল জলে এক ডুব দিলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। GokarnaBeach. Gokarna beach শুধু পর্যটকদের জন্য নয়, স্থানীয় সংস্কৃতি অনুভব করতেও পারফেক্ট। এখানে হস্তশিল্পের দোকান, যোগ প্রশিক্ষণ কেন্দ্র আর সুস্বাদু দক্ষিণ ভারতীয় খাবারের দোকান পাবেন। গোকার্ণ একদিকে যেমন সমুদ্রের রোমাঞ্চ দেয়, তেমনি ইতিহাস আর ধর্মের ছোঁয়াও অনুভব করায়। আপনাদের এই জায়গা কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল ওয়ার্ল্ড টুরিস্ট স্পটসে নতুন নতুন পর্যটন গন্তব্যের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।